আগে কী সুন্দর দিন কাটাইতাম আমরা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ডাকসু বিপি এবং শিবির নেতা সাদিক কায়েমকে তো আমরা সবাই চিনি। সে খুব সম্ভবত গতকাল একটা গান গেয়েছে এমন যে, আগে কী সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে আগে কী সুন্দর দিন কাটাইতাম। এই গানটা নিয়ে এখন অনেক বেশি কথা হচ্ছে। আমার একান্তই মনে হয়েছে যে এখানে আমার কিছু আলাপ থাকা উচিত, অন্তত উম্মার কল্যাণে কিছু অবশ্যই বলা দরকার। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আমি এটা মনে প্রাণে ধারণ করি, এটাই বর্তমান সময়ে জামাত ইসলামীর আইডিওলজি। জামাতে ইসলাম আগে ইসলাম চাইতো, এখন ক্ষমতা চায়। জামাতে ইসলামী আগে শরিয়া রাষ্ট্রের কথা বলতো, এখন তারা কল্যাণ রাষ্ট্রের কথা বলে। এরা আগে মুসলমান হওয়ার চেষ্টা করতো বা মানুষদেরকে মুসলিম হিসাবে পরিচয় দিয়ে গর্ববোধ করতো, এখন তারা পৃথিবীবাসীকে গুড মুসলিম হওয়ার একটা মেসেজ দিতে তারা একদম মরিয়া হয়ে পড়ছে। সে যাই হোক, মানে এখন আমরা মূলত যে জায়গায় খুব বেশি কথা থাকা উচিত আমি সেদিকে যাই, আগাই। আমাদের দেশের যে সেকুলাররা আছে এরা দেখবেন মোটা গলায় বলে যে ধর্মীয় সম্প্রীতিতে আসলে অসুবিধাটা কোথায়। আমরা তো এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রে ধর্মীয় সম্প্রীতি থাকবে, হিন্দু মুসলিম একে অপরের ভাই ভাই হয়ে থাকবে, অসুবিধাটা কোথায়?
গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
দেখেন, আমাকে যদি কেউ এই প্রশ্ন করে আমি মোটা দাগে বলে দেই ধর্মীয় সম্প্রীতি কোনোভাবে এটা সম্ভব না। হ্যাঁ, ধর্মীয় অনুভূতির জায়গা থেকে তাদের প্রতি সহানুভূতি থাকবে। আমি আবারও বলতেছি, ধর্মীয় সম্প্রীতিতে আমি বিশ্বাসী না, হ্যাঁ ধর্মের ব্যাপারে সহানুভূতিতে আমি অবশ্যই বিশ্বাসী। মানে হিন্দুর প্রতি আমার সহানুভূতি থাকবে। ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম কখনো অন্যের উপর আঘাত করে না, জুলুম করে না, অবিচার করে না। এই জন্য হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, তাদের প্রতি সহানুভূতি থাকবে। সহানুভূতির কথা ইসলাম বলে, দয়ার কথা বলে, কিন্তু ইসলাম কখনো সম্প্রীতির কথা বলে না। কেন বলে না আমি প্রমাণ দিই। দেখেন, সূরা মাইদার 51 নম্বর আয়াতটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আল্লাহ তাআলা স্পষ্টই বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, যে হে মুমিনগণ, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে, ওলিরূপে, বন্ধুরূপে গ্রহণ করিও না। কেন করিও না? তার কারণও আল্লাহ তাআলা বলতেছেন যে না, মানে এটা একটা খুব হাকিকত মানে বাতলে দেওয়া যে তারা একে অপরের ওলি, তারা একে অপরের বন্ধু, সেজন্য তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে কখনোই বন্ধুরূপে গ্রহণ করিও না। দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা মেসেজ। এরপরে আল্লাহ তাআলা কি বলতেছেন সেটা আরো খুব সুন্দর। এটা বলতেছেন এরপরেও যদি মানে ইহুদি, খ্রিস্টান, তারপর হিন্দু, আরও যত জাতি আছে ইসলাম ছাড়া বাকি সব জাতির ক্ষেত্রে আল্লাহ তাআলা যে বাস্তবতাটা বলতেছেন যে যদি তোমরা তাদের ক্ষেত্রে ওমাইয়াতাওয়াল্লাহুম, খেয়াল করেন, ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্য থেকে যদি কেউ এই শ্রেণীদেরকে, মানে হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, এদেরকে যদি ওলি রূপে গ্রহণ করে ফেলে, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন ফাইন্নাহু মিনহুম, অর্থাৎ সে তাদের দলভুক্ত হবে। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ যে তোমাদের মধ্য থেকে কেউ যদি ইহুদি, খ্রিস্টান বা হিন্দুকে বন্ধুরূপে, ভাইরূপে গ্রহণ করে নেয়, তাহলে সে তাদের দলভুক্ত হয়ে যাবে। কোরআনে এখানে যেমন বলা হইতেছে ফাইন্নাহু মিনহুম, যে এটা গ্রহণ করবে, অলিরূপে গ্রহণ করতে চাইবে, বন্ধুরূপে গ্রহণ করবে কোনো ইহুদিকে, খ্রিস্টানকে বা হিন্দুকে, সে তাদের দলভুক্ত হবে। একই কথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসেও বলছেন। হাদিসটা যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে আমি আপনাদেরকে লিখে দেখাই। প্রথমত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সদ দিয়ে লিখি। আল্লাহ রসুল বলতেছেন যে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, অর্থাৎ যে কোনো জাতির সাদৃশ্যতা অবলম্বন করবে সে ওই জাতির দলভুক্ত। সুতরাং আপনি যদি কোনো হিন্দুকে অলিরূপে গ্রহণ করতে গিয়ে হিন্দুর সঙ্গে মিলেমিশে একাকার হয়ে তার সঙ্গে তার সংস্কৃতি সেলিব্রেট করতে যান, তাদের দলভুক্ত হবেন। সুতরাং ইসলাম আপনাকে কখনো এমন কথা বলবে না যে আপনি ধর্মীয় সম্প্রীতির নামে হিন্দু মুসলিম একাকার হয়ে একসাথে মিলেমিশে সব কিছু করবেন, ওই তাদের পুজোয় যাবেন, পূজা আর রোজা এক বইলে আপনি ফতোয়া জারি করবেন, সুযোগ নেই। ইসলামে এটা নাই এবং এটাই বাস্তব। একই সাথে এই গানটায় যে মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম, এই গানের যে পরের গলিটা, এটাও সাদিক কায়েম গাইছে, সেটাও আমি দেখছি যে এভাবে বলতেছে যে হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। এই জায়গাটায় যদি আমি কথা বলি তাহলে হয়তো অনেক তিক্ত কিছু বাস্তবতা আপনাদের সামনে আইনা ফেলবো, আপনারা অনেকে হয়তো নাও মানতে পারেন, কিন্তু আমার এটা বলতে হবে। মানে আমরা সবসময় বলি যে এদেশে নাচ গান কখনো মুসলমানদের সংস্কৃতি ছিল না। কেন ছিল না, যে এটা এই গান থেকে আপনারা বুঝতে পারেন। এখানে দেখেন বলতেছে যে হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। এর মানে মুসলমানরা কখনো যাত্রা গান বা এই জাতীয় গানের সংস্কৃতি কখনো লালন করে নাই। হিন্দুরা লালন করতো, হিন্দুদের পূজা হইতো, সেখানে নাচ গান থাকতো, হিন্দুদের যাত্রা গানের আয়োজন হইতো, আসর হইতো, সেখানে তারা কি করতো, নাচ গান করতো। মুসলমানরা হয়তো এক শ্রেণীর যুবকরা যারা তারুণ্যের ফ্যান্টাসির কারণে বিভ্রান্তিতে লিপ্ত ছিল, তারা সেখানে আড়ালে গিয়ে গিয়ে দেখতো, কিন্তু তারা কখনো নাচ গানকে সংস্কৃতি হিসাবে গ্রহণ করতো না। এটাই বাস্তব এবং এই কথাটা এই গান থেকেই উঠে আসে। আমি যদি আরও এক ধাপ আগায়া বলি, আপনি যদি ইতিহাস দেখেন, ইতিহাসে যান, দেখবেন মুসলিম সালতানাতদের সময়টাতে যান, দেখবেন মুসলিম যে সেনাপতিরা সময়ে অসময়ে এসে বাংলা বা বঙ্গ দখল করছে, সেই ক্ষেত্রেও দেখবেন তাদের একটা অংশ কোনো রাজ্য দখল করবার পর যদি সেখানে সেলিব্রেট করতো, ফুর্তি করতো, তখন ওই মুশরিক দাসীদেরকে তারা তুইলা নিয়ে আসতো, নিয়ে আসলে তাদেরকে নাচাতো, তারা তাদের মনোরঞ্জন করতো, তাদেরকে পয়সা দিত। এই একই কথা আপনি আরও এক মানে হিন্দুয়ানা অনেক গানের সংস্কৃতিতেও পাবেন।
একটা গান আছে না, নাচ মেরি ময়না তুই পয়সা পাবি রে, ওই ময়নারে নাচায়া পয়সা দেওয়া সংস্কৃতি হিন্দুদের। তাদেরকে, দাসীদেরকে তুলে নিয়ে আসা হইতো, নাচতো, মনোরঞ্জন করতো, তারপর এদেরকে পয়সা দিত। এটাই বাস্তব।